আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। দেখেন, এই জায়গার স্ল্যাবটা চোরেরা লয়ে গেছে, সরকারি স্ল্যাব, ঠিক আছে? দেখেন স্ল্যাবটা হিরুঞ্চি গাঞ্জুটিরা দিনে রাইতে আধারে যে সময় কারেন্ট যায় সে সময় তারা সুযোগ পায়। আর এটা মনে করেন লয়ে গেছে গা, এই স্ল্যাবটা দেখতেছেন আপনারা, মানুষ চলাফেরা করতে পারতেছে না। ছিনতাইকারীরা দেখেন দিনে আধারে এই স্ল্যাবটা চুরি করে লয়। তাই আমি আরো দেখাচ্ছি, এবার অনেক স্ল্যাব আছে চুরি করে লয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম। এই দেখেন, এই একটা দেখেছেন নিচে যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এদিকেও অনেক আছে স্ল্যাবটি দিনে আধারে, এটাও নিয়ে গেছে সরকারি স্ল্যাব। দেখেন, তাই কোনো প্রশাসনকে বলছি যে আপনারা এটির বিরুদ্ধে কঠোরভাবে তাদেরকে শাস্তি দেওয়ার আহ্বান করেন। দেখেন এটাও লয়ে গেছে, সব সরকারি স্ল্যাবটি দিনে রাইতে আধারে লয়ে যাইতেছে। এই দেখেন এইদিকে আরো আছে, দেখেন, দেখছেন পুরা হিরুঞ্চি গাঞ্জুটিরা মনে করেন স্ল্যাবটি লয়ে গেছে। হ্যাঁ, তাই আপনার চাই জানি এর শাস্তি হয়। এদিকে অনেক আছে, এই যে আরো আছে এদিকে, এটাও লয়ে গেছিল। দেখেন আপনারা, দেখছেন রাতে আধারে হিরুঞ্চি গাঞ্জুটিরা স্ল্যাবটি লয়ে গেছে। তাই আমি ওদিকে আর যাচ্ছি না, আরো সামনের দিকে এগিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। রাস্তার স্ল্যাবটি যে নেয়, কোনো এলাকার স্থানীয় লোকেরা কেউ কিছু করে না তাদের ডরে। যারা না এই জায়গারই স্থানীয় হিন্দুটি হিরুঞ্চি গাঞ্জুটিরা। দেখেন প্রত্যেকটা স্ল্যাব লয়ে গেছে গা, প্রত্যেকটা জায়গার স্ল্যাবটি দেখেন কি অবস্থা, স্ল্যাবটি যে নিচে গা নিয়ে তারা বেচা গাঞ্জা মদ সব খায়। দেখেছেন, এটারও স্ল্যাব নিচে গা, ইট দিয়ে ডেকে দিচ্ছে। আরো সামনে অনেকটি আছে, আপনারা দেখতে থাকেন। এই দেখেন পুরা কিভাবে যে নিচে স্ল্যাবটি, সরকারি স্ল্যাব। তাই আমি আহ্বান জানাচ্ছি প্রশাসনকে, এমনকি সেনাবাহিনীদেরকে, যেন তারা আসে সানারপাড় ডেমরা ঢাকা এই অঞ্চলে আসা দেখুক যে সানারপাড়ে প্রত্যেকটা স্যালাব দিনে রাতে সবকিছু চুরি করে লয়ে গেছে গা। নিয়ে তারা গাঞ্জা মদ।
সেন্সিটিভ খায়।
স্যালাবটি অনেক স্যালাব তারা নিয়ে গেছে চুরি করে। দেখেন এই স্যালাবের ডাকনাটা নাই, দেখছেন কি অবস্থা। তারা ওই স্যালাবের ডাকনাটি চুরি করে নিয়ে বেচে গাঞ্জা মদ খায়। তাই আমি চাই প্রশাসনের কাছে যে তাদেরকে ধরিয়ে দেওয়া হোক, এমনকি তাদেরকে স্থানীয় লোকদেরকে বলছি আপনারা সজাগ থাকেন, এমনকি তাদেরকে ধরার জন্য প্রস্তুতি থাকেন, এমনকি তাদেরকে ধরিয়ে দেন প্রশাসনের কাছে, সেনাবাহিনীর কাছে তুলে দেন, এমনকি তাদেরকে যত সব পারেন তাদেরকে ধরা দেওয়ার চেষ্টা করেন। আর আপনারা যদি সতর্ক না হন স্থানীয় লোকেরা, তাহলে এই দেশ কখনো উন্নতি হবে না। কেননা দেশ উন্নতি চাইলে আপনাদেরকে কঠোরভাবে তাদেরকে ধরা দেওয়ার চেষ্টা করেন, এমনকি দুর্নীতি মুক্ত হবে। তাই সকলে চোখ রাখেন MD Nayem Islam owasimmedia, Islamic video Bangladesh media, সকলে দেখতে থাকেন আমার ইউটিউবে দেন, এমনকি বেশি বেশি করে লাইক করবেন। তাই সকলকে আহ্বান জানাচ্ছি, সকলে পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।